এ খুশনি বুড়ি, বুড়ে কালে প্রেম প্রীতি তো উঠলে উঠেছে, ওখানে কাজ গাল আছে, কে করবে শুনি?
কেন বৌমা, আমি তো সব কাজ করেই এসেছি।
ভাই থাম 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 ভাই থাম থাম ভাই, আমার বিশাল হাগা পেয়েছে, একটু
দৌড়ে যা দৌড়ে যা দৌড়ে যা, তাড়াতাড়ি আয়।
তুমি মাকে ভাত দাও না কেন? দেখো ভাত এমনি এমনি আসে না, ভাত খেতে হলে কাজ করতে হবে, নাইলে ভাত পাবে না।
মা তো তোমাদেরকে সব সম্পত্তি লিখে দিয়েছে।
আমি কি করনু গো, আমার আর বেটা বেটির কি হবে গো আল্লাহ।
কেনে এখন কাঁদছিস কেনে? তখন তো বড় বেটাকে জমি জায়গা কেন সব দিয়ে দিলি।
আমি কি তখন ভেবেছিলাম আমার বড় বেটার বড় বেটার বউ এমনটা করবে আমাদের সঙ্গে?
তুই মনে কর সেদিনকার কথা, তোর ছোট ছেলে দোকান করার লেগে জায়গা চাইছিল, সেদিনকে তুই দূর দূর করে তাড়িয়ে দিয়েছিস।
এ খুশনি বুড়ি, বুড়ে কালে প্রেম প্রীতি তো উঠলে উঠেছে, ওখানে কাজ গাল আছে, কে করবে শুনি?
কেন বৌমা, আমি তো সব কাজ করেই এসেছি।
আপনার লাতি যে পায়খানা করেছে তা কি পরিষ্কার করা হয়েছে?
বৌমা ওইরকম বলছো কেন, ওইটা তোমার গুরুজন হয়।
হুম, যত সব আদিক্ষেতা, যেটা বলছি সেটা করার নাম নাই, খালি মুখে মুখে তর্ক করা। দেখুন খেতে হলে কাজ করতেই হবে।
দেখ ময়না দেখ, যে ছেলে বইয়ের ওপর মায়া করে জমি জায়গা লিখে দিলি, আজকে তাদের ব্যবহারটা দেখ।
তোমার ফোনটা একটু দাও তো।
কেন, তুমি ফোন কি করবা?
মাকে একটু ফোন করব।
কোন মাকে? যে মা তোমার ছোট ভাইকে কিছু না দিয়ে বড় ভাইকে লিখে দিয়েছে সেই মাকে?
ওভাবে বলো না, দাও তো ফোনটা।
এই চলে এসেছে সাতচুনির ফোন। হ্যালো,
কে মা?
না গো, আমি ভাবি বলছি।
ও ভাবি, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
মাকে একটু ফোনটা দাও তো।
একটু ধরো, দিচ্ছি। এলেন, আপনার দাদালি ফোন করেছে।
হ্যালো, কে?
হ্যাঁ মা, ভালো আছো?
হ্যাঁ মা, আমি ভালো আছি, তুই ভালো আছিস?
আমি ভালো আছি। আব্বা কেমন আছে?
তোর আব্বা ভালো নেই, কদিন ধরে জ্বর আর কাশি।
ওষুধ আনেনি?
ওষুধ কে এনে দেবে? একবার পারলে তোর আব্বাকে দেখে যা।
ঠিক আছে মা, আমি তোমার জামাইকে বলে দেখি কি বলে। তাহলে মা এখন রাখছি।
বুঝলে আব্বার শরীরটা ভালো নয়, চলো গিয়ে একবার দেখে আসি।
আমার এখন যাওয়ার টাইম নাই।
আমি তোমাকে জিজ্ঞেস করিনি, তোমাকে যেতে বলেছি।
হুম, সবসময় ওর কথা শুনে চলতে হবে। যাও বাড়াও গা।
ঠিক আছে, তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
হ্যালো, হ্যাঁ বল। না তো, হ্যাঁ হ্যাঁ আসছি। চল।
কোথায়?
তুই চ তো।
কই গো?
আমার হয়ে গেছে, লাও ব্যাগটা।
দাদু কাকুরা ঠিকই বলতো, মেয়েরা বাপের বাড়ি যাওয়ার নাম শুনলেই ছোটখাটো রোগ এমনি সেরে যায়।
কিছু বললে?
না না, চলো।
ভাই থাম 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 ভাই থাম থাম ভাই, আমার বিশাল হাগা পেয়েছে, একটু
দৌড়ে যা, দৌড়ে যা, দৌড়ে যা, তাড়াতাড়ি আয়।
ভাই চল তাহলে, হাইকে শান্তি না, আমার হাগা বেরিয়ে যাচ্ছে এখনই।
ঠিক আছে চাপ।
চল ভাই চল।
চাপ। ও খালি আর পাচ্ছি না রে।
এই তো উঠো উঠো ভাই, উঠো ভাই, উঠো। ভাই, এখন না ভাই, ভুলে গেছি ভাই, মারো না ভাই, ভাই এখন না ভাই, ভাই এখন ভাই, ভুলে গেছি ভাই, ভাই ভুলে গেছি ভাই। ভাই
আরে ভাই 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 ঝামেলা করতে পারো, কি হয়েছে?
দেখো আর একটা হলে আমাকে সাইকেল চাপা দিয়ে মেরে ফেলছিল।
দেখে সাইকেল চালাতে পারিস না?
খেয়াল করিনি ভাই।
ছোট ছেলে ভাই, যান, কিছু মনে করেন না ভাই রে, ছোট ছেলে সাইকেল দেখে চালাবি।
ভাই এখন না ভুলে হয়ে গেছে ভাই।
কিরে কি হলো বল? এত মন খারাপ, কিছু হয়েছে?
আর বলিস না ভাই, তোকে আমি মুখ ধরে রেখে রিপ্লাই দিতাম।
এই তোরা কি জানিস অপুর মা অপুকে সব জমি লিখে দিয়েছে, আর দুবেলা দুমুঠো ভাতের জন্য আজকে নিজের বাড়িতে চাকর খাচ্ছে।
তাহলে শুন, তুই আজ জায়গা মুখ ধরে রেখে রিপ্লাই দিচ্ছিস, দেখবি সেই তোর মুখে মুতে দিয়ে চলে যাবি। আর অপুর ব্যাপারটা তোর ব্যাপারটা দুটোই এক।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, এই দুনিয়াটা পুতুল খেলা, ডুম ডুম ডিজে। চল বাড়ি যাই এখন।
হ্যাঁ চল, সাইকেলটা নিয়ে আসি।
আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ চল।
বুঝলে আমার জামাইটা খুব ভালো।
কেন কি হলো?
আমাদের জামাই আমাদের মেয়ের সব কথা শুনে, আর আমাদের ছেলে একেবারে বইয়ের আঁচলে বাঁধা, বইয়ের কথায় উঠে আর বসে।
মা তুমি এসব কি করছো?
তোমার কি মনে হয় সব সম্পত্তি লিখে দেওয়ার পর তোমার মা বসে বসে খাবে?
মা ছোট ভাই কোথায়?
সে তো তার বউকে নিয়ে অন্য কোথাও চলে গেছে, আমাদেরকে কেউ দুমুঠো ভাতও দিল না।
ভাবি কই? ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কিছু বলছো?
তুমি মাকে ভাত দাও না কেন?
দেখো, ভাত এমনি এমনি আসে না, ভাত খেতে হলে কাজ করতে হবে, নাইলে ভাত পাবে না।
মা তো তোমাদেরকে সব সম্পত্তি লিখে দিয়েছে।
আমি তো বলে দিলাম ভাত খেতে হলে কাজ করতে হবে।
তুই যা মা, আমাদের ভাগ্যে এটাই লেখা ছিল, তাই আমাদের সাথে এটা হচ্ছে।
খালি খালি ভাগ্যের দোষ দিলে হয় না, এটা আপনারা নিজেই লিখেছেন।
বলছি মাদেরকে আমাদের বাড়ি নিয়ে গেলে হয় না?
আমার দিকে থেকে লাভ নাই, আমার বাড়িতে খাটলেও আমি ভাত দিব না। এটা আপনাদের ভাগ্য যে আপনাদের মেয়েকে আমি ভাত দিচ্ছি, কারণ আপনাদের জমি দেখে আমি বিয়ে করিনি। আর আমি আপনাদেরকে বলছি, সব ছেলে মেয়ের মধ্যে একজনকে সম্পত্তি লিখে দিয়ে অন্যজনের কাছে ভাতের আশা করবেন না, কারণ যাকে সম্পত্তি দিবেন সেও আপনাকে ভাত দিবে না। চলো।